শালার বাপ, আজকে তুমি বুঝবা, টাহা চাইলে টাহা নাই, পয়সা চাইলে পয়সা নাই।
अच्छा।
আজকে ছাগলের আমি বেচমু যা আছে কপালে। দালালের নাকি কথা হইছে, এক কাম করি, ছাগল তো মোটামুটি ভালোই ডাঙ্গুর, নানি গো বাইতে কোনো দিছে দিক গিয়া, নানি বাড়ি আর মামু বাড়িতে কি করবো, এটারে বেচে নই, বেচে ঠেসা এক স্যার ঘোরাফেরা করবো বন্ধু বান্ধব নিয়ে।
মাথা নষ্ট।
বাপের একটা ফোন দিই, দালালের নাকি তো কথাই হইছে, ফোনটা জিগেই দেখি কি কয়।
लेकिन एक सेकंड।
হ্যালো আব্বা,
হ্যাঁ গান্দা কও,
আব্বা আব্বা আমার কাছে ছাগল আসলো না আব্বা, নানি গো বাইতে কোন দিছে আব্বা, এই ছাগলটা না চুরি হয়ে গেছে আব্বা।
কি গান্দা ছাগল চুরি হয়ে গেছিল? তুই আসিলি কোথায়? কোথায় গেছিলি?
আব্বা আমি কি করবো, ছাগল আমি যে থুইয়া দিছি বাইন্দা বাইন্দা থুইয়া আমি ওই যে গাছতলায় বইছি, ও নাই দিয়ে আমার ছাগল নাই গিয়া, ছাগল নিয়ে গেছে। তোমার দিকে বেশি কষ্ট আমি বেঁচেছি, আমার নানি বাড়িতে কোনো ছাগলটা মারে দিছে, আমার অনেক কেমন ডাকে, কি করবো
গোলার পুতে ছাগল নিয়ে বাইতে না হলে তোর আজ খবর আছে মনে কর। ছাগল নিয়ে আসতে বাইতে হবি, নাহলে তোর একদিন আমার যে কদিন লাগে।
আব্বা? এখন আমি কি করবো, ছাগল তো পাইতেছি না, তো এখন আমি পাইতে যদি আই তো তুমি আমার জন্মের গ্রহণ করাবা, তাহলে এর থেকে তো আমার মরে যাওয়াই ভালো, আমি বিষ খেয়ে মরে যাবো গিয়া, এছাড়া আমার কোনো পথ নাই গিয়া।
আগে না আগে এই কাজ করিস না, তুই মার ফেলা বাইরে বুকে ফিরে আয়।
আচ্ছা আচ্ছা বাবা, আমি কিছু করবো না, আমি আইতেছি, বাইতে আইতেছি। দালাল শালার বেড়াটা ফোন দিয়ে নই, শালার বেড়ায় কোথায় আছে দেখে নই।
ये भगवान क्या जुल्म है।
হ্যালো এ মিয়া, কই আপনি? ওই যে যে ছাগলটা নিতে চাইছিলেন না, ওই যে আট হাজার টাকা কইছিলাম, ওই ছাগলটা নিলে তাহলে আমার বাড়ির পিছনে আইয়া পড়েন, বুঝছেন নি?
अच्छा।
টাকা কটা নিয়া একটু চালু চালু আইয়েন ভাই, বৃষ্টি কাতলার দিন তো বুঝেনি তো, বাজারটা বাজাইতে কইছো তো, চালু চালু আহেন ভাই।
শুনে দাঁড়ান, আমি আইতেছি।
ভাই এই যে আমি আইসেন নি?
হ্যাঁ, এই তো কি অবস্থা?
এই তো ভাই ভালো, এই যে ভাই ছাগল, এই যে এটা।
এই নি ছাগল, আপনি ফোনের মাধ্যমে যেমন কইছেন যে কত বড় ছাগল, আট হাজার টাকা আপনি কে কেটে দিব আপনি এটা?
হ্যাঁ রে মিয়া, আট হাজার টাকা মনে করেন যে ছাগল পাইতেছেন এই বাজারে এই বেশি মনে করেন, ওই চার হাজার টাকা আছে দুটার আর দাম মনে করেন, আপনি বুঝবেন কোথায় গুলি। আমার কাছে ভাই বহুত পার্টি আছে ভাই, কারণ আপনার মনে করেন যে আগে পর আপনার কাছে বেশি দুই চারটা, এই কারণে আপনার আমি ফোন দিছি, যদি মন চায় তাহলে আপনি আট হাজার টাকা দেন, আপনি ছাগলটা নিয়ে যান। করেন যে বাপে চালু চালু যাইতে কইছে, আমি হচ্ছে জামুগা মনে করেন।
যাই ভাই, আট হাজার টাকা আপনি কথাই কইছেন, তাহলে এক হাজার টাকা কম দিয়ে দেবো না, এত দূরে কোনো আট হাজার টাকা মাল উঠবো না ভাই।
কি করবো ওখানে সাত হাজার টাই বেশি হালাই, কারণ এই ছাগল তো আবার ফেরত নেওয়া যাবো না, তাহলে মনে কর যে আব্বার কাছে আবার যাব চোর হইয়া, তাহলে সাত হাজার টাকা ই হই, এক হাজার টাকা কম হইলে হই, কারণ আবার বাজারে যদি নেই গাড়ি ভাড়া আছে, এটা আছে ওইটা আছে, আর বাজারে নেওয়া যাবে না, ছাগল ব্যস্ত নিয়ে গিয়া মাইসের দেখতে লাগবো, থাক গিয়া খালি বালি। নেন ভাই টাকা দেন, আর ওই যে ছাগল নিয়ে যান।
নেন।
शाबाश बेटा।
कैसे लोग रहते हैं यार यहाँ पर।